আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলাইকুম সালাম। আছি ভালোই
একটু জোরে কথা বলেন।
ভালোই।
আপনার বাড়ি কোথায়?
বাড়িতে তো আমার ঘুরোই।
জামালপুর। এই এই আচ্ছা, এই জায়গাটা যে বয়ে আছেন এই জায়গাটা কোথায়? এটা জায়গা কি বাংলাদেশ না ভারত?
তুমি কোথায় আছো?
আমি আইছি ময়মনসিংহ থেকে।
ইয়া চোখ কই যাচ্ছ?
হ্যাঁ,
আপনার ভিডিও করতেছে, আপনার আমি ভিডিও করতেছে একটু।
তুমি চোখ কই যাচ্ছ? রাখ কয় বাংলা শোনা ইয়া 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 ভারত চোখ কই যাচ্ছ?
হ্যাঁ ও বুঝতে পারছেন না,
আমি একটা ভিডিও করতেছি কাকা।
মানে ইন্ডিয়া ওই আপনি একটু ভিডিও করতে,
বুঝছি তো ইন্ডিয়া চলে ইয়া
না না, আপনি একটা কথা জানেন, আপনাকে জানবো।
আপনার কাছে কিছু জানতো আর কি।
কি জান ভাই
এরা অনেক দূর থেকে আইছে বুঝছেন, মেহমান আমাদের।
শুনেন, মানে আমি আপনার কাছে বিস্তারিত শুনবো। মানে এখানে বলে আগে মাধবপুর থানা ছিল, এটা
কোন ওই জায়গা টিলাত
এই যে না,
মানে এই জায়গাটাও কি আমাদের থানার আন্ডারে ছিল, যেটা
ও দেখছো
ও ও ওই যেন ওইটা থানার বাতার
ওটা বাজার। আর এটা কি ছিল আপনি যেটা বই আছেন, এটা কি
রে
এটা বাড়ি থেকে ওই বাড়ি ঘর
এটা বাড়ি ঘর ছিল? আচ্ছা আচ্ছা, এটা যে মাধবপুর থানাটা যে এখানে ছিল, এখানে বাজার ছিল, এটা কত বছর আগে?
এটা ব্রিটিশ আমল।
ব্রিটিশ আমল। আচ্ছা, তারপরে এটা কিভাবে এটা ইন্ডিয়া নিয়ে নিল জানেন?
হ্যাঁ কোনটা?
কিভাবে ইন্ডিয়া নিল এই জায়গাটা? ইন্ডিয়া কিভাবে দখল করলো,
ও এটা তো আগে ওই ব্রিটিশ আমলে তো ইয়ে হয়েছে, বন্ধ হয়েছে।
বন্ধ হয়েছে, মানে কিভাবে হলো এটা বিস্তারিত যারা আছিল এরা জানে।
কীভাবে হইলো এটা কি আর এরা জানে।
এরা নাই তো
ওই বাজার আছে ইন্ডিয়া, ওই যে উস্কিন দেওয়া হয়েছে তার উস্কিনি তিনটা মাঝে বুড় পারছে
হ্যাঁ হ্যাঁ, ও মানে ওই টিলে, হ্যাঁ হ্যাঁ
টানা ফুসকুনি ওই দেখছেন না বিতে এটার টানা ফুসকুনি টানা
ওই দুই টানা উস্কিনি,
এখানে একটা এখানে একটা পুকুর আছে, এই পুকুরটা আপনার
হ্যাঁ,
ওখানে আছে আপনার ভিতরটা কুদুর আছে গেলে কিছু জায়গা
এটা কত জায়গা আছে আপনার থানা নাম করে,
তাহলে ওখানে একটা থানা পুষ্করিণী আছে।
ও দুই টানা উস্কিনি,
জি টানা ফুসকুনি ওখানেও টানা ফুসকুনি টানা ফুসকুনি জায়গা মানুষ
এটা থানা মুর্শিদ নাম পরিচিত
তাহলে এই জায়গাটা ছিল আমগঞ্জের মাধবপুর থানা। এখন যে যে থানাটা আছে মাধবপুর, মানে এই থানাটাই আগে এটা ছিল,
ও
বর্তমানে। এখানে আসছিল, এখানে আসছিল অনেক আগে,
এখানে ছিল, এটা বহুত আগে।
বহুত আগে ব্রিটিশ আমল।
মানে এই থানাটা কেটে নিয়ে গেছে আপনার ওই ওই মাধবপুর নাকি?
হ্যাঁ
আচ্ছা,
না আগের মই মুরব্বী ম্যাডাম আমরা তো মনোরঞ্জন মানুষ না ইলা আমার
মানে আপনারাও ঠিক মতো কইতে পারেন না।
না
ভাই ননদের জামাই লাগে এরাও কইতারে না ভালো হয়
আচ্ছা আচ্ছা,
উনি আইসে অনেক আগে, কিন্তু উনি মনে বলতে জানে না,
হ্যাঁ,
হইলে ওই সময় ব্রিটিশে আমল আইছে না।
বুঝছেন, আইসে না, এরা আরো অনেক পরে আইসে।
আচ্ছা আচ্ছা,
আমরা যতটুকু বাপ দাদার মুখে শুনছি বা এরা যতটুকু শুনছি আইসে, মানে আসলে থানা এদিকে এখানে আসিল, এখানে থানা মাধবপুর থানা
হুম হুম,
এইটা টানা উস্কিনি হয়, দুই টানা এটা বাজার।
এখানে, এটা ওই পুকুরটা আপনার এই নাম
এটা কি এই মাধবপুর থানা পুষ্কুনি?
ও
আচ্ছা চলেন তো দিয়ে একটু দেখি, আইন একটু যাই দেখি, চলেন ভাই চলেন।
না আমার ঘুরতে আমি যাইতাম জানি
আসেন তাহলে।
প্রিয় দর্শক, এই জায়গাটাতে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা দেখছেন এই যে ইন্ডিয়ার যে একটা বিএসএফ এর যে ঘর, আর এটাও মনে করেন এখন বর্তমানে ইন্ডিয়া।
আমার কথা আমি গেলে করতাম ইন্ডিয়া
তবে এই জায়গাটা আগে ছিল মাধবপুর থানা, নিয়ে যায় আরো বিশ কিলো ফাঁকে মাধবপুর থানা নামে আরেকটি জায়গায় থানাটা করা হয়।
ইন্ডিয়া টাওয়ার টাওয়ার
এখানে আবার একটু থানা নামে কি থানা, মাধবপুর থানা পুকুর,
মাধবপুর থানা শুনে আর কি বলে এটা।
মানে মাধবপুর থানা পুষ্কুনি। এখানে একটা পুষ্কুনি ছিল, আমি এই পুষ্কুনিটা দেখাবো, বিশাল বড় পুষ্কুনি। এই যে ভাই আছে,
আমরা বাপ দাদার মুখে যেটা শুনছি আর কি সেটাই বলতেছি, আমরা তো জানি না।
হ্যাঁ
আমরা তো এই ইন্ডিয়া আইসে অনেক পরে, আমরা তো অনেক পরে, আমরা অনেক অনেক পরে আইছি কেন, আমরা এখন ভালো করে বুঝি না, এটা তো সবাই জানে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
উনো আইসুন হয়েছে তো না।
আমরা তো জানি না, এখন তো ভালো করে বুঝি না আমরা।
আচ্ছা, হ্যাঁ জান থানা পুষ্কুনিটা দেবো।
এখন ইন্ডিয়া আসে আমরা কয়েকদিন হয়েছে, আমরা বাপ দাদার মুখে শুনছি।
হ্যাঁ
এই যে টিলাগুলো দেখা যায়,
এই যে আচ্ছা, এই টিলাগুলো দেখা যায়, এগুলো কি বাজার ছিল?
এই টিলাগুলোর মধ্যে এরা বাজার লাগবে তো।
ও প্রিয় দর্শক, এই যে এই টিলাগুলোর মধ্যে বাজার নিয়ে বইতো আগে।
এরা এই সময় এখানে বাজার লাগবে তো।
আর ওই যে সামনে দেখা যায় ওই যে সাদা, ওটাই আপনার ইন্ডিয়ার সীমানা, ওই যে দেখতে পাচ্ছেন ওটা ইন্ডিয়ার সীমানাটা। এই যে দেখেন এইদিকে গেলে যে গরু বাচ্চা দিছে এলো ইন্ডিয়া। এই যে এই টিলাটার মধ্যে আসলাম, দেখতে পাচ্ছেন এই টিলাটার মধ্যে আগে বাজার বইছে না?
হুম হুম ওই যে পুকুর আপনার পুকুর আপনার দেখা যায় শাপলা নাই, এখানে অনেকগুলো শাপলা ছিল আগে আপনার।
এই যে এই পুকুর, এই যে এই যে পুকুরটা দেখা যায়, দেখতে পাচ্ছেন আগে অনেক সামনে এই পুকুরটা, এটা কিন্তু সম্পূর্ণ একটা বড় পুকুর ছিল, মাধবপুর থানা পুকুর, তাই না?
হুম হুম এটা পুকুর আছে। হুম হুম
এটার নাম ছিল মাধবপুর থানা পুকুর। যেহেতু হ্যাঁ এটা যেহেতু এই এই জায়গাটা ছিল, যেহেতু আগে আমাদের বাংলাদেশ, যখন এই থানাটা যখন এখানে ছিল, এখানে বাজার ছিল, সব কিছু এখানে ছিল।
আগে তো আপনার সেল কম আছিল, এর এটা থেকে অনেক মানুষ অনেক মানুষ পানি খাইতো এটা থেকে এসে।
থানাটা বাজারটা নিয়ে গেছে বিশ কিলো ফাঁকে। নিয়ে যাওয়ার পরে এই যে এটা ছিল থানা পুকুর, বিশাল বড় একটা পুকুর ছিল এইটা, দেখতে পাচ্ছেন। এখনো পুকুরটা আছে, পুকুরটা দেখেন মোটামুটি একটু আছে, আগে তো এটা সম্পূর্ণ ছিল, তাই না?
হুম হুম এটা সম্পূর্ণ হয়েছিল, এটা সম্পূর্ণ এটা পুকুর ছিল বলে।
আচ্ছা, মানে এখানে অনেক মানুষ আছে পানি খেত।
এখান থেকে অনেক মানুষ এখানে মানে অনেক পানি, এখান থেকে পানি আমরা কলসিতে বড়াই বড়াই না পানি খাইতো।
আচ্ছা আচ্ছা, মানে পানিগুলো খুব পরিষ্কার ছিল।
আমরা মাছ আছে, আমরা মাছ আছে এরা আইসে এদিকে, এরা হিন্দু বাড়ি যারা আছে এরা সবাই এখান থেকে পানি খাইতো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বর্তমানে এখন পানি খাওয়ার অবস্থা নাই, পানি এখন থেকে এখন তো বর্তমানে বিল থেকে পানি খায়ও না, মানে টিউবওয়েল আছে, সাপ্লাই আছে, এখন তো পানি দরকার হয় না।
তে হুম
ওই যে পুকুরটা বেড়ে লাগছে, অনেক ছোট হয়ে গেছে,
সবাই একটু ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
অনেক ছোট হয়ে গেছে পুকুরটা।
একটু এদিক যান।
তো আমরা যেটা শুনছি আর কি, আমরা বাপ দাদার মুখে শুনছি, আমরা তো জানি না সঠিক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটা হচ্ছে সীমানা, দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, এই যে এটা ইন্ডিয়ার সীমানাটা, এই সোজা ওই যে সীমানা, ওই সামনে যে গাছ আছে ওই পর্যন্ত এটা একটি মাঠ। তবে সবাই একটু ভিডিওটি শেয়ার করবেন। আজকে যদি আমাদের বাংলাদেশ থাকতো, এই জায়গাটা, এই যে থানা ছিল, থানাটা থাকতো, কত একটি ভালো হতো। হ্যাঁ, যদি আজকে যে এই জায়গাতে থানা থাকতো, আমরা বাড়ির কাছে থানা থাকতো, ঠিক না? হ্যাঁ, তাহলে হ্যাঁ আপনাদের জন্য অনেক উপকার হতো না থানাটা যদি আপনার এখানে থাকতো।
জি জি জি
যেহেতু থানাটা আগে ছিল এখানে, এখন থানা গেছে বিশ কিলো ফাঁকে, আর এখানে থাকলে তো অনেক ভালো হতো।
ভালোই তো, আগে তো আগে যাও সবাই যারা আগে আসেন এরা তো ভালো আছেন, মুরব্বী থাকে এখন তার মন
হ্যাঁ, মানে বাড়ির কাছে বাজার আছিল, থানা আছিল, সব কিছু আছিল।
সবসময় এনে বাজার হচ্ছে।
ওই যে থানা পুকুর, অনেক বড় পুকুর ছিল এটা।
ফুসকুনি আছে, ইন্ডিয়া ফুসকুনি আপনার আর বড় ছিল, এখন তো ওই মানুষের ক্ষেত কামারি করে আস্তে আস্তে বলতে বলতে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আগে খুব বড় ছিল। তো প্রিয় দর্শক, সবাই দেখলেন কেমন হয়েছে ভিডিওটি, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।